Mufassil ইসলামকে নিয়ে স্ট্যাটাস ভিডিও না দিলে তো আসলে হিট হয় না, এটা একটা সমস্যা। কিন্তু এনিওয়ে, কথা হচ্ছে যে mufassil islam একটু বেশরম হওয়া শিখছে। যতটা পরিচিতি বাড়ছে আমি তত বেশরম হওয়া শিখতেছি। বেশরম, আমি বেশরম। হ্যাঁ, আমার ভিতরে ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে। আমার যারা অনুসারী, আমার যারা বন্ধু, আমার যারা ফলোয়ার, তোমরা আমার কাছ থেকে ভালো জিনিস নেবে। আমি তো ফেরেশতা না, আমি শেখ হাসিনার মতো অলিয়া উলিয়া হিসাবে নিজেকে দাবি করি না। আমার ভালো দিক আছে, খারাপ দিক আছে, আমার থেকে ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করবো এবং আশা করি আর 10টা মানুষ থেকে আমি ভালোই আছি ইনশাল্লাহ। আমি নিজে ইনশাল্লাহ আল্লাহর কাছে, আল্লাহর নাম করে বলতে পারি যে ইনশাল্লাহ আমি আর 10টা মানুষ থেকে ভালো। তবে যেটা আমি করি না সেটা হচ্ছে কি, আমি লজ্জা পাই না। লজ্জা জিনিসটা আমার ভিতরে নাই। লজ্জা জিনিসটা থাকলে, ভয় জিনিসটা থাকলে আমি কিন্তু আমি আমার কাজ চালাতে পারতাম না। এবং লজ্জা না থাকার ব্যাপারে আমাদের রাজনৈতিক নেতাদের কাছে আমি ঋণী নিজে, বিশেষ করে শেখ হাসিনার কাছে তো আমি ঋণী। বলতে পারেন কেন? এজন্যই যে তার বিরুদ্ধে আমরা যুক্তি দিতেছি, প্রমাণ দিতেছি, ব্যাংক নাটক করতেছি, কৌতুক করতেছি, কত কিছু করতেছি, তারপরে ওর শরম নাই, ও ক্ষমতা ধরে রাখছে, ওর কাজও করেই যাচ্ছে। সুতরাং এখান থেকে আমি একটু শিক্ষা নিয়েছি, সেটা হচ্ছে যে আমি আমার কাজ করে যাব, তোমরা ব্যঙ্গ করো, ব্যঙ্গ করো, গটাই করো, লাভ নাই। আর তারপরে তো আমার বিরুদ্ধে নাটক বানাও, তারপরে মানুষ এসে নাটক করাও, ডকুমেন্টারি করো, কত কিছু করো করো করো, কোনো লাভ নাই, কোনো লাভ নেই। এইসব টাকা খাওয়ায় অনেক কিছু করা যায়, করতে থাকো, কোনো লাভ হবে না। আমার শরম নাই, আমি করে যাব, আমি বলে যাব, that's it. বাংলাদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি কোনো অবস্থাতেই আমার সন্তান ভূমিষ্ঠ আমাকে ডাকবে ড্যাডি, মাকে বলবে মাম্মি, বাংলাদেশে বসে, <laughs> সরি নো। আমার সন্তান বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা আমার বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের গান না গেয়ে আমেরিকান ড্যান্স মারবে, সরি, এটা আমি মানতে পারবো না। আমি mufassil islam ছোটকাল থেকে আমি বিদেশি ভাষাকে অবজ্ঞা করিনি, আমি ইংরেজি শিখেছি, ইংরেজি বই পড়েছি, ইংরেজি কবিতা পড়েছি, আমার নিজের দেশের সাহিত্য পড়েছি। বলতে পারেন mufassil islam কেন আপনি বিদেশে পড়েছেন তাহলে? ভাই, আমার জননী জন্মভূমিতে আমি কথা বলার অধিকার নেই তো আমার। যারা কথা বলেছে তারাই মরে গেছে, গুম হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, আইন উল্টাপাল্টা আইন করে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। সেটা তো ওই একেবারে বাকশাল আমল থেকে শুরু হয়েছে, এখনো চলছে, তাই না? সুতরাং আমার দেশের ন্যূনতম মৌলিক অধিকার আমার নাই কথা বলার। কোনো সরকারই দেয়নি, আওয়ামী লীগ দেয়নি, বিএনপি দেয়নি, জাতীয় পার্টি দেয়নি, কোনো সরকার আমাকে সেই ক্ষমতা দেয়নি। আমাদের বাংলাদেশে কথা বলতে গেলেই জব করা হয়েছে, সেখানে যুক্তি বা আলোচনা করার কিছু সুযোগ দেওয়া হয়নি। আমার মিনহাজ আমাকে বিদেশে ইউকেতে মাটিতে আমাকে ডাকে বাবা, এর চাইতে বড় আমার গর্ব আর কি হতে পারে? আমাকে সে ড্যাডি ডাকে না, পাপা ডাকে না, আমাকে ডাকে বাবা। আমাদের বাংলাদেশের কিছু অধুনা ফ্যামিলি, তারা মনে করে যে তাদের সন্তানরা ড্যাডি বলে ডাক দিলে, মাম্মি বলে ডাক দিলে তারা বুঝি জাতে উঠে গেল। তাদের সন্তানরা যদি ইংলিশ স্টাইলে চলে, উল্টা ক্যাপ পরে, তাহলে তার অন্যান্য বন্ধুদের থেকে তারা একটু উচ্চ ক্লাসের হিসেবে নিজেকে প্রমাণ করতে পারলো যে আমার পোলাপান তো সাহেবদের ভাষায় কথা বলে, আমার পোলাপান তো সাহেবদের ড্যান্স দেয়, আমার পোলাপান তো সাহেবের খাবার খায়, বার্গার ছাড়া তার পেটই ভরে না, তার সিনেমা দেখে সে বিদেশি সিনেমা, সে দেশের সাহিত্য সিনেমা কিচ্ছু দেখবে না, গল্প পড়বে না, উপন্যাস পড়বে না। বাংলাদেশকে জানা তার দরকার নাই, কারণ বাংলাদেশকে থার্ড ক্লাস কান্ট্রি। তাদের কাছে স্বপ্নরাজ্য হচ্ছে মাথায়, মননে, বসনে, কাপড়ে, খাওয়ায় বিদেশ, পশ্চিম। সুতরাং আমার দেশে বসে যদি এদেরকে লালন পালন করা হয়, এদের কালচারটাকে লালন পালন করা হয়, সেটাই হচ্ছে ব্যাংলিশ কালচার। এবং সেই ব্যাংলিশ কালচার আমরা মেনে নেব না। আমরা বিহারিকে মেনে নিইনি, ওদেরকেও মেনে নেব না ইনশাল্লাহ। এই কালচারকে ধ্বংস করে, এই কালচার যে একটা গর্বের কিছু, এটাকে ধ্বংস করতে হবে। এটা গর্বের কিছু না, এটা ফেইলার, এটা লজ্জার, এটা চরম লজ্জার। কারণ আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। এটাই হচ্ছে প্রকৃত বাংলার ভাষার জন্য যারা সংগ্রাম করেছে, যুদ্ধের সময় যারা জীবন দিয়েছে, তাদেরকে সম্মান দেখানো।